ইতিহাসের ধুলোমাখা অধ্যায়ে একসময় এমন এক সমাজ ছিল যেখানে রাষ্ট্র ছিল না, ছিল না কোনো রাজা, ছিল না কোনো সেনা বা কোনো প্রশাসন, ছিল শুধু বিভক্ত গোত্র এবং তাদের চিরন্তর দ্বন্দ্ব। আর সেই অরাজকতার মধ্যেই আবির্ভূত হয় এক মানুষ, যিনি তাদের শাখান, ঐক্য, ন্যায় আর শান্তির শিক্ষা দেন। তিনি প্রতিষ্ঠা করেন মদিনা গঠনতন্ত্র, ইতিহাসের প্রথম লিখিত সংবিধান, যেখানে মুসলিম, ইহুদি, এমনকি সকল অমুসলিমরাও ছিল একই সমাজের নাগরিক। এই চুক্তি, এই সংবিধান গড়ে তোলে এক নতুন সভ্যতার ভিত্তি, যার নাম ছিল উম্মাহ। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সেই উম্মাহই পরিণত হয় এক নতুন রূপে, পৃথিবীর প্রথম ইসলামী রাষ্ট্রে, যার নাম হয়েছিল খিলাফত। আর আজ আমরা জানব কিভাবে মদিনা সনদ থেকে শুরু হলো এক ঐতিহাসিক যাত্রা, যা বদলে দিল সমগ্র পৃথিবীর ইতিহাস। উম্মাহ গঠনের এরাই সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে। মদিনা শহরের বুকে একটি গোত্রীয় কনফেডারেশন হিসেবে উম্মাহ সমাজের যাত্রা শুরু হয়। তাই নয়, বরং চুক্তি ছিল এই সমাজের মূল ভিত্তি। উম্মাহ সমাজ যতটা না ছিল ধর্মীয়, তার চেয়ে বেশি ছিল সামাজিক তাৎপর্যমণ্ডিত। এই কারণে মদিনার ইহুদিরাও প্রথম দিকে উম্মাহ সমাজের অন্তর্ভুক্ত ছিল। এই সমাজ ব্যবস্থা সম্পর্কে ডক্টর মফিজুল্লাহ কারি তার ইসলাম ও খেলাফত বই বলেন, বনি আসওয়াস ও বনি খাজরাজের আহ্বানে মদিনায় হিজরত করার সঙ্গে সঙ্গে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় একটি স্বস্তি ব্যবস্থা স্থাপন করার দায়িত্ব গ্রহণ করলেন। মদিনা গঠনতন্ত্রের সাহায্যে তিনি প্রথমে আনসার ও মুহাজিরগণকে একটি উম্মাহ সম্প্রদায় বলে অভিহিত করলেন। মক্কা ও মদিনার মুসলমানগণ ধর্মের ভিত্তিতে একটি সম্প্রদায়ভুক্ত হয়ে পরস্পরকে রক্ষার জন্য ব্যক্তিগত ও সমষ্টিগতভাবে দায়ী হল। গোত্রীয় আনুগত্য, যার ভিত্তি ছিল রক্ত সম্পর্ক। মুসলমানগণ মুখ্যত একে অপরকে রক্ষার জন্য পরস্পর অঙ্গীকারবদ্ধ হল। মুসলমানরাই মদিনার স্বস্তি ব্যবস্থার প্রাণস্বরূপ ছিল। কিন্তু দূরদর্শী রাজনীতিকের মতো হজরত দেখতে পেলেন যে মদিনা শহর ও এর আশপাশের ছোট বড় ইহুদি সম্প্রদায়ও বসবাস করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন যে মদিনার ইহুদি সম্প্রদায়সমূহকে বাদ দিয়ে মদিনায় কোনো স্বস্তি ব্যবস্থা কায়েম করা যাবে না। তাই তিনি ইহুদিদেরকে তার রক্ষার ব্যবস্থায় শামিল করে নিলেন এবং মদিনায় গঠনতন্ত্র অনুসারে ইহুদিগণকেও উম্মার অন্তর্ভুক্ত করা হলো। এখানে উম্মার তাৎপর্য রাজনৈতিক ধর্মের সঙ্গে এর কোনো যোগাযোগ ছিল না। এইভাবে মদিনা শহরে যে নতুন নিয়মভিত্তিক সমাজ ব্যবস্থা চালু হয় তা পরবর্তীতে আরবের বুকে এক নতুন ইতিহাস সৃষ্টি করে।
গোত্রবাদী সমাজের চিরায়ত নিয়মের স্থলে ইসলাম যেসব নতুন সামাজিক নিয়ম চালু করে তা আরবের বহুধাভিত্তিক গোত্রবাদী সমাজকে এক বিশাল ঐক্যবদ্ধ সমাজের পথে নিয়ে যায়। ইসলামের নিয়ম অনুযায়ী বিভিন্ন গোত্রগুলোর পারস্পরিক বিরোধ মিটিয়ে তাদেরকে এক বিশাল শক্তিতে পরিণত করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যুগে যুদ্ধের অস্ত্রের চেয়ে দৈহিক শক্তিই ছিল বেশি কার্যকর। তাই ইসলামের ছায়াতলে এসে যখন সকল আরব গোত্র ঐক্যবদ্ধ হয়েছিল, তখন তারা হয়ে উঠেছিল পৃথিবীর সবচেয়ে বড় সামরিক শক্তি। এই সামরিক শক্তি গড়ে উঠেছিল মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর তার অনুসারীদের হাতে প্রতিষ্ঠিত হয় খিলাফত রাষ্ট্র। খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্যে দিয়ে মুসলিম উম্মার রাষ্ট্রবাদী সমাজ উত্তরণ ঘটে। এই নবগঠিত আরব রাষ্ট্র তখনকার পারস্য সাম্রাজ্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যকে তছনছ করে দেয়। এর কারণ এই দুটি সাম্রাজ্যই তখন নিজেদের মধ্যে যুদ্ধে প্রায় ভেঙে পড়েছিল। 602 সাল থেকে 627 সাল পর্যন্ত চলে আসা পারস্য এবং বাইজেন্টাইন যুদ্ধে এই দুই সাম্রাজ্যই পর্যদস্ত হয়ে গিয়েছিল। তাই 632 সালে খিলাফত প্রতিষ্ঠার পরের দিনই খলিফা আবু বকর বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিয়েছিলেন। 632 সালের 8 জুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাথেই তার সাহাবীরা খিলাফত রাষ্ট্র গঠনের ব্যাপারে সচেষ্ট হয়ে ওঠেন এবং নানা ঘটনার প্রবাহের মধ্য দিয়ে হযরত আবু বকর প্রথম খলিফা নির্বাচিত হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কখনো নেতা নির্বাচন জনিত কোনো সংকট সৃষ্টি হয়নি। এর কারণ তখনকার উম্মাহ সমাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছিলেন আপাদমস্তক নেতা। সকল কাজে নেতৃত্ব তিনিই দিতেন এবং সকলের প্রশ্নের সমাধান আসত তার কাছ থেকেই। তার জীবদ্দশায় মুসলমানদের মধ্যে বড় ধরনের কোনো রাজনৈতিক মতবিরোধের ঘটনাও ঘটেনি। কিন্তু ইসলামের নবী ওফাতের পরপরই মুসলমানদের মধ্যে নেতা নির্বাচনের প্রশ্নে মতবিরোধের সূচনা হয়। প্রাথমিকভাবে মুসলমানদের এই মতবিরোধের সুরাহা হলেও পরবর্তীতে আবার নতুন মতবিরোধের মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং নানা ঘটনার মধ্য দিয়ে মুসলমানরা শেষ পর্যন্ত গৃহযুদ্ধে লিপ্ত হয়ে পড়েছিল। এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে জমল যুদ্ধ, সিফফিনের যুদ্ধ এবং খাওয়ারিজ যুদ্ধের মতো ভয়াবহ ভ্রাতৃঘাতী যুদ্ধও সংঘটিত হয়েছিল। এই তিনটি যুদ্ধে প্রায় 90,000 সাহাবী ও তাবেঈনদের প্রাণ ঝরে গিয়েছিল। এইসব ঘটনা ছিল মূলত রাষ্ট্রবাদী সমাজে উত্তরণের অনিবার্য পরিণতি এবং সংকটের মূলে ছিল রাজনৈতিক সংকট, যা মুসলমান সমাজকে উম্মাহ হতে রাষ্ট্রে উত্তরণের রক্তাক্ত পথ চালিত করেছিল। উম্মাহের রাষ্ট্রে উত্তরণের এর রাজনৈতিক প্রক্রিয়াটি শুরু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরপরই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর মুসলমানদের মধ্যে যে প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে দেখা দেয় সেটি হলো, উম্মাহ এবার কোন পথে যাবে, কে দেবে এই উম্মাহর নেতৃত্ব, আর কিভাবেই বা নির্বাচিত হবে এর নেতৃত্ব। তৎকালীন অনারব রাষ্ট্রবাদী সমাজে কিংবা আরব গোত্রবাদী সমাজের নেতৃত্ব নির্ধারণের যেসব পদ্ধতি প্রচলিত ছিল তা মুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল না, কারণ মুসলিম উম্মাহ আরব ঐতিহ্য অনুযায়ী গোত্রবাদী সমাজের নিয়মে পরিচালিত ছিল না, আবার এটি প্রচলিত রাষ্ট্রবাদী সমাজের মতোও ছিল না। তাই 632 সালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর উম্মাহ এক গভীর সংকটের মুখোমুখি হয়। আরব উপদ্বীপের ক্ষয়িষ্ণু গোত্রবাদী সমাজ থেকে বেরিয়ে আসা এই উম্মাহের সামনে গোত্রীয় সমাজের নিয়মে ফিরে যাওয়ার কোনো পথ ছিল না। আবার অনারব রাষ্ট্রবাদী সমাজগুলো এই উম্মার জন্য কোনো আদর্শ ছিল না। ইসলামের দৃষ্টিতে তৎকালীন পৃথিবীর রাষ্ট্রবাদী সমাজগুলো ছিল একেবারেই অগ্রহণযোগ্য। কিন্তু রাষ্ট্রবাদী কিংবা গোত্রবাদী সমাজের কোনো বিকল্পও তখন উম্মাহের সামনে ছিল না। তাই শেষ পর্যন্ত মুসলমানরা এক সরল প্রকৃতির রাষ্ট্রবাদকেই বেছে নেন এবং উম্মাহ পরিণত হয় এক নব্য ইসলামী রাষ্ট্রে। নৈরাষ্ট্রবাদী সমাজ থেকে রাষ্ট্রবাদী সমাজে উত্তরণের এই পর্বে উম্মাহ ক্রমশ শক্তিশালী হয়ে উঠলেও দুর্বল হয়ে পড়েছিল এর আধ্যাত্মিকতার ভিত্তি এবং আধ্যাত্মিকতার স্থলে রাজনীতি সমাজ জীবনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখতে শুরু করেছিল। ইসলামে রাষ্ট্র গঠন কিংবা না গঠনের ব্যাপারে সরাসরি কোনো নির্দেশনা দেওয়া হয়নি। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মুসলমানদের হুকুমত গঠন করা এবং না করার বিষয়টি মুসলমানদের সিদ্ধান্তের উপরেই ছেড়ে দেওয়া হয়েছিল। রাষ্ট্র বা হুকুমত গঠন করতে গেলে তা কোন মডেলের হবে সেটিও মুসলমানদেরই সিদ্ধান্তের বিষয়। এসব ক্ষেত্রে সময়ের প্রয়োজন অনুযায়ী মুসলমানদের সিদ্ধান্ত নির্ধারণ এবং সিদ্ধান্ত পরিবর্তনের পথ খোলা রয়েছে। তাই খিলাফত গঠন এবং খলিফা নির্বাচনের বিষয়টি মুসলমানদের একটি জাগতিক সিদ্ধান্তের বিষয় হিসেবেই দেখা দিয়েছিল। সাহাবীদের মধ্যে খিলাফত সংক্রান্ত বিরোধের বিষয়টি ছিল জাগতিক বিরোধ, এটি কোনো ধর্মীয় বিরোধ ছিল না। খিলাফত প্রতিষ্ঠার মধ্য দিয়ে রাষ্ট্রবাদী সমাজে উত্তরণের ক্ষেত্রে মুসলমানরা একই সাথে বিপুল সম্ভাবনা এবং ক্ষমতা সংক্রান্ত প্রকট জাগতিক সমস্যা দুটোরই মুখোমুখি হয়েছিলেন। উম্মার রাষ্ট্রবাদী সমাজে উত্তরণের প্রক্রিয়াটি শুরু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের সাথে সাথেই। ক্ষমতা বা নেতৃত্বের প্রশ্নে মুসলমানদের মধ্যে রাজনৈতিক সচেতনতাও দেখা দেয় সেই দিন থেকেই।
উম্মাহর নেতৃত্ব নির্বাচনের প্রশ্নে মুসলমানদের মধ্যে রাজনৈতিক সংকটের সূচনাও হয় সেদিন থেকেই এবং মূলত এই সংকটের মধ্য দিয়েই উম্মাহর রাজনৈতিক ইতিহাসের সূচনা হয়। মহানবীর পর নেতা নির্বাচনের প্রশ্নে মুসলমানদের মধ্যে মতবিরোধের কারণ হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্তৃক তার উত্তরাধিকারী না রেখে যাওয়ার ঘটনা। অধিকাংশ মুসলমানের মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে তার স্থলাভিষিক্ত করে যাননি। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়ের উম্মার মধ্যে প্রচলিত কায়দার কোনো রাষ্ট্র কাঠামো কিংবা ক্ষমতা কাঠামো গড়ে ওঠেনি, সেহেতু কাউকে তার রাজনৈতিক উত্তরাধিকারী মনোনীত করে যাওয়ার কথাও নয়। কিন্তু অন্তত পক্ষে তার অধ্যান্তিক নেতৃত্বের উত্তরাধিকারের প্রশ্নটি মুসলমানদের মধ্যে প্রথম থেকেই গুরুতর হয়ে দেখা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের সাথে সাথে সবার মনে যে প্রশ্নটি সবার আগে দেখা দেয় সেটি হলো, কে হবেন এই উম্মাহর এখনকার আধ্যাত্মিক নেতা? Subscribe for next part.